হাজার টাকা খরচা করে দিয়ে তার মেয়েকে বিচারটা পাইয়ে দিয়েছি।
আমি জানি তুমি স্টেপ বাই স্টেপ ফেলছো, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে।
সুতরাং এইসব নিয়ে চাপ নেবেন না। আর আমার এই দুর্গা বাহিনী তৈরি করেছি, যেখানে গ্রুপ তৈরি করেছি, হ্যাঁ গ্রুপের হয়ে আরও আগে আরও বড় বড় লড়াই দেব।
ও আমাকে ভাবছে যে আমি মানে তোমাকে দিয়ে করাচ্ছি, কিন্তু আমাকে দেখো
আপনারা ওয়াইটিতে এত চাপ নিচ্ছেন কেন? আপনারা বরঞ্চ একটা চিন্তা করুন, আমার পর্দা ফাঁস না করে সমাজে ভালো কাজ করার জন্য এগিয়ে আসুন, তাতে করে আপনাদেরও মঙ্গল।
খারাপ হতে হবে। ওই জন্য আমি কিন্তু সত্যি কথা বলতে আমি বলেওছি রেজিস্ট্রির কথা। তো বলছে ওটা তো সব কিছু জোর করে হয় না, আমার যখন মনে হবে আমি তখন করব। এবার দেখি কি করে, ঘুরে আসুক।
আমার এই অডিও বার্তাটা সকলকে একটু শুনিয়ে দেবেন, কারণ গত কালকেও রাত্রেবেলায় যখন আমি ফিরছি তখন দেখলাম যে আমাকে নিয়ে বেশ কয়েকজন খুব উচ্ছ্বসিত এবং যে আমি নাকি এই ধরনের কথা বলেছি। একদম আমি দেখুন, মানবাধিকারের কাজটা হচ্ছে পুলিশ প্রশাসন সরকারের বিরুদ্ধে লড়াই করে তার মানবাধিকার প্রতিষ্ঠা করা, ঠিক আছে? এটাই হচ্ছে মানবাধিকার কর্মীর কাজ। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে যে আমি গুন্ডা, আমি ডন, এটা নিয়ে কোনো ডাউট রাখবে না। আমাদেরকে পুলিশের সাথে হাতাহাতি করতে হয়, কারণ পুলিশ যখন যেখানে থেমে যায় সেখানে আমাদের মহিলাদেরকে ঢুকিয়ে আমাকে কাজ আদায় করতে হয়, মারামারি করতে হয়, গুন্ডাগার্দি করতে হয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। কারণ এটা আপনারা পুলিশের কাছে যে কোনো থানায় আপনারা আমার নামে কমপ্লেন করতে পারেন, কারণ এটা পুলিশও জানে যে আমি কি জিনিস। সুতরাং এটা নিয়ে আপনারা কোনো চাপ রাখবেন না। আর আমাদের গ্রুপটা তৈরি করা হয়েছিল শুধুমাত্র পিঙ্কি পালের মেয়েকে বিচার পাইয়ে দিতে, অর্থাৎ রিমিকে বিচার পাইয়ে দিতে। তো পিঙ্কি সেখানে যদি কালকের পর্যন্ত, পরশুদিন পর্যন্ত আমার সাথে যে কথা বলেছে, সে কথার একটা অডিও রেকর্ড আপনাদেরকে এর আগে যেটা শুনলেন আপনারা, তাতে বুঝতে পারছেন না যে এখন পিঙ্কি লোন নিয়েছে 1 লাখ টাকা, এবং এই লোন নেওয়াটা যে শোধ দিতে হবে তার জন্য তাকে Controversy চালিয়ে রাখতে হবে, সে তার বরকে বাড়িতে ফেরাবে না, এগুলো চালাবার জন্য করে রেখেছে। এবার আপনারা দৌড়ে বেড়ান, এবার আমাকে নিয়ে পড়ে আছেন, পড়ে থাকুন, কোনো অসুবিধা নেই। আমি, আমার মেয়েরা, আমার বাহিনী, আমার টিম, আমার সংগঠন সম্বন্ধে জানতে হলে আমার ফেসবুকে যান, গিয়ে দেখুন সেখানে পুলিশকে ওপেনলি থ্রেট, পুলিশকে ওপেন থ্রেট করি আমি। তো আপনাদের যদি মনে হয় কাউকে বিচার পাইয়ে দিতে গেলে বা কাউকে সোশ্যাল জাস্টিস পাইয়ে দিতে গেলে তিনি গুন্ডা কথা বলেছেন, তিনি গ্রুপ করেছেন, গ্রুপের তথ্য ফাঁস, আরে ফাঁসের কি আছে শুনুন, টক্কর লড়াই দিতে হয় সমানে সমানে। আপনারা গোটা কতক মাছি মাচ্ছার এই সোশ্যাল ওয়াইটিতে এসে চেঁচিয়ে আমার পর্দা ফাঁস করবেন? তো একবার পিঙ্কিকে জিজ্ঞাসা করুন না, পিঙ্কি কি আমাকে একটা টাকা দিয়েছিল তার মেয়েকে বিচার পাইয়ে দিতে? তার মেয়ের পেছনে আমি কয়েক হাজার টাকা খরচা করে দিয়ে তার মেয়েকে বিচারটা পাইয়ে দিয়েছি। সুতরাং এইসব নিয়ে চাপ নেবেন না। আর আমার এই দুর্গা বাহিনী তৈরি করেছি, যেখানে গ্রুপ তৈরি করেছি, হ্যাঁ, গ্রুপের হয়ে আরও আগে আরও বড় বড় লড়াই দেব। আপনারা ওয়াইটিতে এত চাপ নিচ্ছেন কেন? আপনারা বরঞ্চ একটা চিন্তা করুন, আমার পর্দা ফাঁস না করে সমাজে ভালো কাজ করার জন্য এগিয়ে আসুন, তাতে করে আপনাদেরও মঙ্গল হবে এবং সমাজেরও মঙ্গল হবে। আর পিঙ্কির আগের অডিওটা থেকে বুঝে যান যে কে খেলছে, পুরো ওয়াইটিতে কে খেলছে বর্তমানে। আর আরেকটা কথা বলে রাখি, ঠিক সময় এলে ওয়াইটির বিরুদ্ধে কি কি স্টেপ নেওয়া হচ্ছে, কোন কোনভাবে আইনি পদক্ষেপে কতদূর যাওয়া হচ্ছে, কোন কেসেতে কোন সমাজসেবিকা জড়িয়ে আছে, সেই সব কেসে যে আপনাদের তার তো ওয়াইটি চ্যানেলের জন্যই কেস করা ছিল, তো সেই কেসে কাকে কাকে ট্যাগ করা হবে, সমস্ত জিনিস আগে আগে আপনারা জানতে পারবেন, সমস্ত কাজ আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনাদেরও অন্তত চরিত্র কার সামনে কে রাখছে, কে কোথায় পর্দা ফাঁস করছে, সেটা নিয়ে এত চিন্তিত হবার কিছু নেই। আমি গুন্ডা, আমি ডন, এটা নিয়ে কোনো ডাউট রাখবেন না। মানুষকে বিচার পাইয়ে দিতে গেলে শেষ লেভেল অবধি আমাকে খেলতে হয়, এটা আমাদের কাজ। কারণ এখনো পর্যন্ত আমার বাহিনী, আমার টিম, আমার ফেসবুক পেজে গিয়ে চলে যান, তাহলেই বুঝে যাবেন যে আমার বাহিনী, আমার টিম কেমন কাজ করে চলেছে সমাজে। ভালো থাকবেন, আরও কাজ করব, আগে আগে আরও গ্রুপ বানাবো। তাতে যদি মনে হয় আমি কন্টেন্ট দিচ্ছি বা কন্টেন্ট নিচ্ছি, তাতে করে ওয়াইটিতে যারা 3.5-4 বছর ধরে যারা কাজ করছে তাদেরকে আমার কথায় প্রলোভিত হচ্ছে এবং তারা খুশি হচ্ছে, তাহলে ভাবুন আমার ক্যাপাবিলিটিটা কোন লেভেলে আছে। আর আপনারা সেটা নিয়ে এই পর্দা ফাঁস, এ ফাঁস, সিরিয়াসলি হাসতে হাসতে পেটে কিল। এটা তো হয়নি যে আমি 100 কোটি টাকার জালিয়াতি করে আজকে জেলে বসে আছি। পারলে আমার নামে দুটো চারটে কমপ্লেন করুন, আমি গুন্ডা, এটা নিয়ে কোনো ডাউট রাখবেন না। আর আমার মহিলা বাহিনীকে আমি গুন্ডাই তৈরি করেছি, ওয়াইটিতে ভালো ভালো মহিলাদেরকে একত্রিত করেছি, তারা লড়াই করবে, আগে আরও লড়াই চলবে। ভালো থাকবেন।